আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে মোটামুটি একটা মাইক্রোফোনের রিভিউ নিয়ে আসছি। হ্যাঁ, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মাইক্রোফোন। অনেকে এটা এটি একদম এই বিষয়ে জানেন পরিপূর্ণভাবে, আবার অনেকে জানেন না। এই মাইক্রোফোনটির রিভিউ নিয়ে এসেছি। আমি আসলে এটি ইউজ করি, ইউজ করার কারণে এটি আপনারা ইসলামী সঙ্গীত রেকর্ড করার ক্ষেত্রে কতটুকু আপনাদেরকে একদম প্রফেশনালভাবে লুক দিতে পারবে এই মাইক্রোফোনটা। হ্যাঁ, মাইক্রোফোনে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং কাদের জন্য এই মাইক্রোফোনটা বেস্ট, অবশ্যই আমি আপনাদেরকে আজকে ভিডিওতে খোলামেলা বলতেছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই মাইক্রোফোনটি আসলে ভালো একটা মাইক্রোফোন। এটির নামটা বলে দিচ্ছি, নামটা এটির সাথে পরিচয় করে দিচ্ছি। হয়তো দেখতে পাচ্ছেন এখানে বয়া, এই যে এখানে একটু সমস্যা দেখা দিচ্ছে, boya M M one। এই মাইক্রোফোনটির নাম হচ্ছে boya M M one। তো এই মাইক্রোফোনটি অনেক ভালোভাবে সুন্দরভাবে একটা প্রসেসিং দেয়, ভালো একটা লুক দেয়। এই মাইক্রোফোনটা আপনার মাইক্রোফোনটা আমি একটু খুলে মেলে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ভিতরের অংশটা যেটা আমি এটি কিন্তু আপনার দেখাই। এই যে এই অংশটাকে এভাবে এভাবে বাহির করতে হবে, ঠিক আছে? তো এভাবে এই যে বাহির করার পরে এই যে দেখুন, এই যে এই মূল অংশ কিন্তু এতটুকু, ঠিক আছে? মূল অংশ অংশ কিন্তু এই যে এতটুকুই এই মাইক্রোফোনটার। দেখুন, এই যে এখানে স্টুডিও যে মাইক্রোফোন আছে সেই মাইক্রোফোন সিস্টেম একটা লুক দেয় দেখতে কিন্তু। তো এই মাইক্রোফোনটি আবার এই যে এখান থেকে খুলে ফেলা যায়। মূল মাইক্রোফোন হচ্ছে এটা, ঠিক আছে? মূল মাইক্রোফোন হচ্ছে এটা। তো এটি এখান থেকে খুলে ফেলা যায়। আবার এখানে এটি হচ্ছে এরকম দুইটা এরকম দুইটা লাইন থাকে মাইক্রোফোনের সাথে, যেহেতু আমি ইউজ করতেছি বাকি লাইনটা আনি নাই। এটি মোবাইলের জন্য কিন্তু প্রযোজ্য এই লাইনটা। আরেকটা লাইন আছে, সেটি হচ্ছে ক্যামেরার। হ্যাঁ, এই যে ব্যাস এভাবে লাগাতে হয়, লাগাইলে এটা কিন্তু মোবাইলে যখন রেকর্ড করবে এটি, তো তারপরে আপনারা ইতিপূর্বে দেখেছেন আমার চ্যানেলে, এই চ্যানেলে Sayf Tech twenty four, এই চ্যানেলটিতে বেশ কিছু গজল রয়েছে, বেশ কিছু ইসলামী সঙ্গীত রয়েছে এবং অনেকগুলো ভয়েস রয়েছে। হ্যাঁ, এই ভিডিওর অনেকগুলো ভয়েস রয়েছে, যে ভিডিওর ভয়েসগুলো আমি এই মাইক্রোফোন দিয়েই করে থাকি, ঠিক আছে? এই মাইক্রোফোন দিয়ে করি এবং এটি ইসলামী সঙ্গীত রেকর্ড যারা করেন তাদের জন্য বেস্ট একটা মাইক্রোফোন। এটির দাম কিছু, এটির প্রাইস কিন্তু ভিডিও শেষে বলে দিচ্ছি, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। তো এটি হচ্ছে বেস্ট একটি মাইক্রোফোন। এটি আপনার ইসলামী সঙ্গীত এডিটিং করার ক্ষেত্রে নয়েজটা এত সুন্দরভাবে দমিয়ে রাখে, হ্যাঁ, এটা বলার বাহিরে। নয়েজটা হবে, নয়েজ উঠবে, তবে সেই নয়েজটা কিন্তু আপনার আপনি যখন কথা বলবেন, চুপ থাকবেন, তখন নয়েজ কিন্তু চলবে। আপনি যখন কথা বলবেন, আপনার কথার ওই যে নয়েজটা, সেই নয়েজটা কিন্তু আপনার কথার নিচে চলে যাবে, ঠিক আছে, নিচে চলে যাবে, আপনার কথার নিচে চলে গেল আর নয়েজটা তো উপরের দিকে উঠলো না, ঠিক আছে, এটি ডাউন থাকবে। আর আমরা তো এটি চাই যে একটা নয়েজ না উঠুক, সে নয়েজটা একটু আন ইয়া হয়ে যাক, দূরে সরে যাক। তো এখন কথা হচ্ছে, এই মাইক্রোফোন আপনার যারা ওয়াজ মাহফিল ভিডিও করেন, ওয়াজ মাহফিল ভিডিও করা যারা, তাদের জন্য কিন্তু বেস্ট একটি মাইক্রোফোন। যে আমি অবশ্য আমার অন্য একটা চ্যানেল আছে, Saif media twenty four, search করলে চলে আসবে। ওই চ্যানেলটির জন্য যে ভিডিওগুলো করে থাকি, দূর থেকে দূর থেকে যে ভিডিওগুলো করি, যেমন আপনি একটা প্রোগ্রামে গেলেন, সে প্রোগ্রামে গেলেন, সে প্রোগ্রামে আপনি জায়গা পেলেন না, যে কোনো এক জায়গায় স্ট্যান্ড বসাই দিলেন, স্ট্যান্ড বসানোর পর আপনি সেখান থেকে কী করলেন, মাইক্রোফোনটাকে সেট করে বাস ভিডিও করা শুরু করলেন। আপনার ওই সাউন্ড বক্স বা মাইক মাইক্রোফোন সরি মাইক থেকে, হ্যাঁ, যে সাউন্ডটা আসবে সেই সেই সাউন্ডটাকে টেনে এই মাইক্রোফোনটা কী করবে, ফুল এইচডিভাবে একদম সুন্দরভাবে আপনার ভিডিওর সাথে সেট করবে, সেট হয়ে যাবে আওয়াজটা। এক কথা বলতে গেলে ইসলামী সঙ্গীত এবং হাম না যেটাই আপনি রেকর্ড করেন, একটা ভয়েস ওভারের জন্য বেস্ট একটি মাইক্রোফোন। ইসলামী সঙ্গীত, ওয়াজ মাহফিলের ভিডিও, যেটাই হোক, দূর থেকে দূর থেকে কোনো একটা জিনিসকে আপনি টেনে এনে অ্যাডজাস্ট করা ভিডিওর জন্য এই বেস্ট একটি মাইক্রোফোন আপনি এটি নিতে পারেন। boya mm1 mic অনেক ভালো একটা লুক দেয়, ঠিক আছে। আপনারা যারা ক্যামেরা ইউজ করেন, আরও এরকম আরও একটি লাইন আছে, মোট দুইটা লাইন, যারা ক্যামেরা ইউজ করেন তাদের জন্য কিন্তু আলাদা একটা লাইন আছে, আর মোবাইলের জন্য আলাদা একটা লাইন। এটি যদি আমি ক্যামেরার মধ্যে লাগাই তাহলে আমার সাউন্ডটা ক্লিয়ার উঠবে না, এটি মনে রাখতে হবে। এটির দাম নিয়েছিল এই হাজার থেকে পনেরোশো টাকা, ঠিক আছে, হাজার থেকে পনেরোশো টাকা। এখন বাড়তেও পারে কমতেও পারে। এটি নিয়ে নেওয়া হয়েছে মোটামুটি বছর দুই বছর আগে, ঠিক আছে। আর এই জিনিসটা, এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, চুল সেট, চুলটা, এই চুল জিনিসটা যদি আপনি এভাবে লাগাইয়া করেন, ইউজ করেন, তাহলে কিন্তু আপনার ভোকালটা কিন্তু অনেক, ভোকাল থেকে নয়েজ সেভ, নয়েজ মুক্ত কিন্তু আপনার ভোকালটা, আপনার ভয়েসটা এখানের মধ্যে সেট হবে, ঠিক আছে। আর আমি এখন যেটা দিয়ে, এই যে এখানের মধ্যে যেটা দিয়ে ভিডিও করতেছি, এটি হচ্ছে দেখুন boya mm1, এটি হচ্ছে boya mm1 আর ওই এটি হচ্ছে boya mm1।
তো এটি হচ্ছে, এটিও কিন্তু আপনার অনেক ভালো একটা মাইক্রোফোন, আপনারা অনেকে ইউজ করেন। এটি তো পুরাতন মাইক্রোফোন, এই জন্য আর কিছু বলতেছি না, আপনারা আরও ভালো জানেন আমার চাইতে এটি কেমন লুক দেয়। তো আমি এটিরও দাম পড়বে প্রায় সাত আটশো টাকার মতো, নতুন সাত আটশো সাড়ে আটশো পড়তে পারে। হুম, তো ইনশাল্লাহ সামনে কিছু মাইক্রোফোন নিয়ে আসতেছি ইনশাল্লাহ, সেটি আপনাদেরকে সাথে শেয়ার করব। আপনারা এই মাইক্রোফোনটা কিনতে পারেন, নিশ্চিন্তে কিনতে পারেন। আমি বলেছি আমি বেশ কিছু আপনার ভয়েস দিচ্ছি ভর্তি, বর্তমান ডিসেম্বর মাস চলতেছে, ভর্তি ইয়ের জন্য ওয়াজ মাহফিল স্টেজন, এটা দিয়ে আমি কিন্তু আমার ভয়েসগুলো রেকর্ড করি। তো এটি দিয়ে রেকর্ড করলে আপনার হচ্ছে কি অনেক সুন্দরভাবে অনেক অনেক এইচডিভাবে ফুল এইচডিভাবে আপনার এটি কিন্তু রেকর্ড আসে, ঠিক আছে। তো ভিডিও ছিল এতটুকুই, বেশি লং করতেছে না। ভালো লাগলে কিনতে পারেন, আরও বিস্তারিত জানতে ইনবক্সে নক করতে পারেন ইনশাআল্লাহ, সমস্যা নেই, নিশ্চিন্তে কিনবেন, ঠিক আছে। তবে নকল হইতে সাবধান, নকল জিনিসটা আপনারা অবশ্যই এই সিলটা দেখে কিনবেন, ঠিক আছে। এই সিলটা আছে কিনা এটাই অবশ্যই আপনারা দেখবেন, দেখে তারপর কিনবেন, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।